একটি দোকানে চা বিক্রি হয়, আরেকটি দোকানে চায়ের কাপ বিক্রি হয়। যে দোকানে চা বিক্রি হয় ওই দোকান থেকে সবাই চা খেয়ে চলে যাচ্ছে, যাওয়ার সময় কাপগুলো রেখে যাচ্ছে, কারণ সেগুলো ব্যবহৃত বা ইউজড। কিন্তু কারো বাসায় যদি চায়ের কাপের প্রয়োজন হয়, তখন কিন্তু সে পাশের দোকান থেকে নতুন কাপ কিনে বাসায় যাচ্ছে। বিবাহিত নারী পুরুষ হচ্ছে সে ব্যবহৃত কাপের মতো। আপনি যদি বিবাহিত নারী পুরুষ হয়ে থাকেন আর অন্য কোনো বিবাহিত বা অবিবাহিত কোনো মানুষ যদি, কোনো নারী পুরুষ যদি আপনার সাথে সখ্যতা গড়ে তুলতে চায়, আপনাকে ভাবতে হবে আপনি কিন্তু সেই ব্যবহৃত কাপের মতো। আপনার কাপে সবাই চুমুক দিবে, কিন্তু কেউ আপনাকে পকেটে করে বাসায় নিয়ে যাবে না। আপনার সাথে সময় কাটাবে, আপনার সাথে হাসবে, মজা করবে, আপনাকে নিয়ে পার্কে ঘুরে বেড়াবে, দামি রেস্টুরেন্টে খাবে। বিপরীতে একটা পুরুষ পাবে একটা নারীর সঙ্গ, আর একজন নারী পাবে কিছু অলংকার। কিন্তু যখন ঘরে তোলার প্রশ্ন আসবে, ঠিক তখনই মানুষ বলবে, আমি কেন ব্যবহৃত জিনিস ব্যবহার করব? পাশের দোকানের চকচকে কাপ ব্রিজের সেট কিনে যখন মানুষ বাসায় যায় এবং সুন্দর করে শোকেসে সাজিয়ে রাখে, ঠিক তেমনি বিয়ের ব্যাপার যখন আসবে তখন মানুষ চিন্তা করবে পরিচ্ছন্ন আনইউজড একজন মানুষকে নিতে। আপনি যদি বিবাহিত নারী বা পুরুষ হয়ে থাকুন, দয়া করে একটা জায়গাতে স্থির থাকুন। গাছ যখন অনেক ছোট থাকে তখন শেকড় দুর্বল থাকে, আপনি টান দিয়েই তা উপড়ে ফেলতে পারবেন। কিন্তু ওই গাছটি ওই একই জায়গায় পড়ে থাকতে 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 একদিন শেকড় মজবুত হয়, আপনি চাইলেও তাকে আর হাত দিয়ে টেনে উপড়ে ফেলতে পারবেন না। সংসার জীবনটাই সেরকমই। প্রথমে আপনি যখন একটি সংসারে আসবেন তখন তা হবে একদম বাচ্চা চারা গাছের মতো। অনেক রকম ঘাত প্রতিঘাত, ঝড়ঝাপটা সহ্য করে যখন আপনি ওই ঠাই একই জায়গাতে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন একদিন আপনি এত শক্ত হয়ে গেছেন আপনাকে কেউ টেনে উপড়ে ফেলতে চাইলেও পারবে না। তখন কোড়াল লাগবে, তখন অনেক ব্যাপার থাকে, অনেক শক্তি লাগবে, অনেক মেশিন লাগবে আপনাকে কেটে ফেলতে। মানুষ এত বোকা না যে এত কিছু সংগ্রহ করে সে আপনাকে সেখান থেকে বের করে দিতে চাবে। যে চারা গাছটির কথা বলছিলাম, বিবাহিত নারী পুরুষ হচ্ছে সেই চারা গাছটির মতো, যে কোনো সময় একটা লাথি দিয়েই ফেলে দেওয়া যায়, উপড়ে ফেলা যায়।